গুড। এরপর দেখেন কেন বসলো মইয়া, ময়া বাবুস্কা মানে আমার দাদি।
Moja babushka. দাদি।
হুম
কুনিগা কুনিগা কুড়ি ইয়া
বলেন
নিটা কোথায়?
কুপিলা, হ্যাঁ
কুপিরা, কুপিলা,
কুপিরা কুপিলা
কুপিলা ইয়েব
কুপিলা।
Его на базаре в Ташкенте.
না বাজারে ওয়ে তাসকান্তে। তাসকান্তে আসলে আমাদের বাংলার যে আমরা বলি না তাসকন্দ, এইটাই মূলত তাসকান্তে, আজারবাইজানের রাজধানী তাসকন্দ।
হুম তাশকন্দ।
এই না বাকু
না, বাকু।
না, আজারবাইজান রাজধানী বাকু, আর তাসকান্ত হচ্ছে ওইটার ইয়া, একটা যে কোনো শহর হইতে পারে।
কি
হ্যাঁ শহর।
শহর তো, রাজধানী তো ইয়া সিটি।
হুম হুম
তাহলে এটা সিটি
না না সরি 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 কি বললাম, এই যে ভুলে গেছি, এখানে লেখা আছে উজবেকিস্তান, আমি ভুলে আজারবাইজান বলছি, উজবেকিস্তান।
রাজধানী
হ্যাঁ রাজধানী, হ্যাঁ এই যে লেখা আছে তাসকেন্ট।
এই যে যে লেখা আছে তো কিস্তান,
তাসকেন্ট হচ্ছে এটা গুরাদ,
মানে এটা ওখানে
শহর।
এটা গুরাদ ওয়ে কি বলেন উজবেকিস্তানে।
উজবেকিস্তানে।
গুড। তাহলে এই অর্থটা আগে বলেন, মইয়া বাবুস্কা কুপিলা এইব না বাজারে ওয়ে তাসকেন্তে।
আমার তাশকান্তে আমার দাদি।
অর্থ কি? আমার দাদি কিনেছিল এটা তাসকন্দের বাজারে। দেখছেন কত সুন্দর সাজানো, দেখেন ধরনটা পুরো বাংলা।
উজবেকিস্তানের
আমার দাদি হ্যাঁ কিনেছিল, কিনেছিল,
কুপিলা হচ্ছে কেনা, বাই কিনেছিল কুপিলা।
কুপিলা।
পরে ব্যাখ্যা আসবে, কিন্তু এখানে বলে দিচ্ছে দেখেন নিচে বট, বট দিছে কেন বুঝাই দিছে যে এটা কিন্তু পাস্ট ফর্মে, কারণ আমরা তো এখনো শিখি নাই, আমরা তো প্রেজেন্ট ফর্মে শিখি নাই, পাস্ট ফর্ম তো পরের কথা। তাহলে কি কিনেছিল, কারণ শেখার জন্য এটা লিখে দিছে। পরে আমরা ইনশাল্লাহ এই কনস্ট্রাকশন কিভাবে করতে দেখাবো। এবার দেখ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবেন, যখন টেন্স বুঝাবো না তখন আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। তবে সাবধান, ওখানে যাওয়ার আগে এগুলা যেন যত পারেন ব্রেনে থাকে, মিস না করে, নাহলে কিন্তু শিখতে গিয়ে মজা পাবেন না, আলটিমেটলি মজা পাবেন না।
আরো ভুলে যাবো।
হ্যাঁ বোলা ভালো, কিন্তু বারবার পড়তে হবে, বোলাটাই মানুষের ধর্ম, মানে বারবার পড়তে হবে। গেল তা গেল। এই দেখেন আমরা এখানে কি কি দেখতেছি, শব্দ যাই হোক ব্যাকরণ দেখেন, এটা কিন্তু মাস্ট। যেমন দেখেন ওয়ে কোমনাতে বললাম, কেন এ? কারণ ওয়ে আছে না তো আমরা জানি অন, বাট নায়ের কারণে এটা হয়ে গেছে স্ট্যানে। এই যে একটা শিখলাম। আর যখনই আমরা দেখছি কোনো কিছু অধিকার বোঝায় আমার আছে, ওরা উ লাগাই, এইটা গেল একটা দারুণ নিয়ম।
লাগাই।
উ নাস এস্ট আর এস্ট দিবি, এস্ট দিয়ে যে জিনিসটা দাবি করবে সেটা তারপরে, এইটা একটা স্ট্রাকচার মাথায় রাখবেন, এটা একটা স্ট্রাকচার গেল। তারপরে এমইউ, এটা যদিও মানুষকেও বলে আবার এটা অর্থেও বলে এমইউ। এটা কোথায় পাবেন? ওই যে ওই বক্সটা আরেকবার একটু চোখে লাগান, ওই যে আমরা পড়ে আসছি, আরেকবার এর বারবার নজর দিবেন, এটা হবে কি জানেন, চোখ সহ হয়ে যাবে।
কি সে কোথায়? বাজারে, তাশকন্তের বাজারে। তখন কিন্তু কি লাগাচ্ছে? ইয়েবো।
এবো এটা বুঝায়।
তার মানে কি? এটা ওই বক্সে দেবেন, ইয়েবো ইয়েবো, সব জায়গায় ইয়েবো।
দেখছো কোন জায়গায় ভেজালটা বললো?
হ্যাঁ, স্লাভা
এবো পড়ে আসছি তার তার এখন আবার এখানে বলছে এটা।
না, এটা বুঝে পড়বেন গল্প অনুসারে।
হুম হুম মানে ওটাই তো।
হ্যাঁ, মাঝে মাঝে আমরা কি করি, শিয়াল কুকুরের যে ওই যে মানবিক গল্পগুলো আছে না, খরগোশ কচ্ছপ, তখন আমরা দেখবেন ওখানে ব্যবহার করি হি। কেন?
হুম
ওটাকে মানবতার একটা ইঙ্গিত বোঝায়, তখন আর এটা করে বলি না।
না
খরগোশ কচ্ছপ সিংহ রাজা, তখন প্রোনাউন হিসেবে ব্যবহার করে দেখবেন ইট না করে ব্যবহার করে হি, এই এরকম আর কি বিষয়টা।
না
তারপরে আসেন, এই অর্থগুলো পরে পড়ে ফেলেন, মুখস্থ করে ফেলেন। নবী, তারপর কি স্তারি, তারপর রিমোট, তারপরে তারপর কি বলেন কি রেমন্ট, কিন্তু ন ন রিমন্ট, তারপরে কুপিলা মানে কিনেছিল, এই দেখেন লিখেও দিছি কিনেছিল, সে কিনেছিল।
নবী নিউ রিমোট রিপেয়ার রিমোট সে কিনেছিল।
হ্যাঁ
হি হবে না
হ্যাঁ হবে না কেন?
না,
কেন?
এটা চেঞ্জ আছে, এইটাই বললাম ব্যাকরণগত চেঞ্জ আছে।
তাহলে তাহলে
তাহলে উনি যদি কিনে ওটা তো
সামনে সামনে শনি আসতেছে, তাই এখন আর বাড়াবাড়ি করে না। এখন আর জানি কাক দিলা কাক দিলা বলতে বলতে তো প্রথম ক্লাসে
রাখাও।
শেষ, রাত শেষ।
ফাটাই বলছেন, তার মানে how, actually অর্থ তো হাউ না, হ্যাঁ কেমন। তাহলে দেখেন কাক দিয়ে ব্রেকেটে কি দিচ্ছে, সেগুদনিয়া, তারপর কি পাগুদা, অর্থাৎ বোঝাচ্ছে আজ, আজ কথাটা আর বলে না, আবহাওয়া কেমন, সময়টা কেমন, এই আর কি। কাক কাক কি পাগুদা, আবহাওয়া না, যার সময়, এটা কি এই সময় মানে ওই সময় না, টাইম না, চাষ না, এটা মানে আবহাওয়া।
আমরা বলি না আবহাওয়া কেমন?
তাহলে কি আসেন,
পাগোদার মধ্যে আবার এটা দিয়ে আবার কমা, এই যে ব্র্যাকেট দিয়ে এটা কি
ওটা অ্যাকচুয়ালি হচ্ছে কলোকুয়েল, সংক্ষেপে কল, চলতি, একেবারে চলতি, লোকালি ব্যবহার করে ওরা এইভাবেই।
কেন এটা
হ্যাঁ এটাই চলে বেশি, তাই এইভাবে বলেছে কলোকুয়েল, অর্থাৎ চলতিভাবে এরা প্রচণ্ড এটা ব্যবহার করে। কাক পাগুদা, সেগুদনিয়া কথাটা বলার দরকার হয় না।
আমরা বলবো? তাহলে আমরা এটা বলবো,
হ্যাঁ অবশ্যই, ওই আপনি বলবো এটা তো বলতে পারলে আরো ভালো যদি বলতে পারেন।
এটাই বলবো, এটা কাট।
কাক পাগুদা, তারপরে হালুদনা, পড়েন হালুদনা, সরি খোলাদনা,
আমি ভাবছিলাম খালুদ না হলে খালু দিয়ে মনে রাখবো।
কোল্ড, তারপর তেপলাও ওয়ার্ম, তারপর জারকা হট, তারপরে বলেন সুনচে সান, মানে সান মানে কিন্তু, সান মানে কিন্তু সূর্য না, মানে গরম রোদ।
ও একদম
হ্যাঁ তারপরে ওয়েতের, ওয়েতের
গরম বোঝাচ্ছে এটা।
সান সানডে
ওয়েতের ওয়েদি
না গরম রোদ,
ওয়েতে তাহলে সানডে এদিকে তো গরম হলোই।
তাপ তাপ তাপ, সান দিয়ে কিন্তু ইংলিশেও সূর্যও বুঝায় আবার রোদও বুঝায়।
হুম
তারপরে ওয়েতার উইন্ড বাতাস, তারপরে ডাস্ট, ডাস্ট হ্যাঁ গুড রেইন, তারপরে স্নেহ, এটাকে গটা একটু ক্ষয়ের মতো হবে, স্নেহ
দুই দশ রেন চিন সিন
না
নিয়ে
মানে গটা স্পষ্ট আসবে না, খ খ আসবে, স্নেহ।
খ
ওই যেটা বলে এটা না,
সাপ।
না না, ও তো স্নেক, সাপ কিন্তু স্নেক না, সাপ কিন্তু স্নেক না, স্নেক।
স্নেক। আচ্ছা, স্নেক।
হ্যাঁ।
হুম।
কিন্তু স্নেক বললে তো সাপ হয় না, ওইটা হলো স্নেক। ওই যে ফুড খাই না আমরা ফাস্ট ফুডে স্নেক খাই,
যদি স্ন্যাক্স খাই আমরা, হ্যাঁ। স্নো যেটা পার্পল।
স্লো স্নেক। তা আসেন উপরাস নিয়ে ট্রি।
স্নেক।
আচ্ছা বলো স্যার।
আর যাবো না।
এত।
আর।